এই দেখেন সত্যি সত্যি একদম এই যে এই দেখেন ডিমটার কি অবস্থা দেখছেন। আজকে আসলে রৌদ্রের তাপমাত্রা সামনের লোকের সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমি এর আগে অনেকগুলো ভিডিওতে দেখছি যে আপনার এই কড়াই নাকি রৌদ্রের মধ্যে রাইখে তারপরে নাকি আসলে আপনার মানে ডিম মানে ডিম বাজি করা যায়। আমি আসলে এই জিনিসটা আজকে ট্রাই করবো। আসতেছে বারোটা চুয়ান্ন, তো আমি এটা পুরো এক ঘন্টা আসলে এই জিনিসটা আমি রোদ্রে রাখবো। এর জন্য আমি যেখানে আছে এটা রেখে গেলাম এইভাবে। তো আমি পুরো এক ঘন্টা পরে আবার এসে দেখবো যে আসলে ডিম বাজিটা হয় কিনা। তো এই যে দেখেন আপনার আবার দিয়ে দেখাই, এই যে বারোটা চুয়ান্ন বাজে, এই মুহূর্তে বাজতেছিল বারোটা চুয়ান্ন। তো এই যে দেখেন বাজে কত, পঁচপান্ন। তো এই যে দেখেন বাজে কত, পঁচপান্ন। আমরা আসছি এই মুহূর্তে, তো আমরা দেখবো যথেষ্ট পরিমাণে গরম হয়েছে। আমরা প্রথমেই হালকা করে তেল দিব। তো এই যে আমরা তো এই যে আমরা তেল দিলাম প্রথমে। এখন আমরা ডিমটা দিব। এই দেখেন সত্যি সত্যি একদম এই যে এই দেখেন ডিমটার কি অবস্থা দেখছেন।
এখন দেন।
এই যে আমরা একটু লবণ দিব, এই যে এই দেখেন একদম সত্যি সত্যি ডিম কিন্তু শুদ্ধ হয়েছে। আসলে যারা বলেন যে সৌদি আরবের রোদ কি পরিমাণ তীব্রতা দেখছেন, ডিম কিন্তু হয়ে গেছে অলরেডি। আমরা পুরো এক ঘন্টা পরে আসছি, ডিম কিন্তু হয়ে গেছে গা। তো দেখি আমি এটা একটু নাড়কে দিই।
একটা থিয়ে লাগবো।
এই যে এই যে দেখেন, দেখছেন একদম পুরাপুরি ডিম ফ্রাই। এই যে দেখেন একটা আমলেট দেখছেন, এটা ক্যামেরাটা কাছে না দেখেন আপনারা যদি, এই দেখেন একদম পুরা আমলেট। ভাই কি কমু একবারে, মানে এর মধ্যে কোনো ফেক নাই, কোনো কিচ্ছু নাই। রোদ্রে রাখছি, এক ঘন্টা পরে আসছি, ডিম ছাড়ছি, এই দেখেন ফ্রাইয়ের অবস্থা দেখছেন একদম। এই যে এইটাছে সৌদি আরবের রোদ্রের অবস্থা। এই যে আমি যে দাঁড়াই রয়েছি, মানে আমার নিজের ভিতরে হয়রানি উঠে গেছে গায়ে, এতটা রোদ এই জায়গায়, সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কি মনে করছেন আসলে যারা এতদিন আগে বলছেন ফেক ফেক, আসলে এটা রিয়েল, মানে একদম সত্য, এর মধ্যে কোনো লুকোচুরি নাই। আপনাদেরকে একদম টাইম সহ দেখাইছি। আমরা এক ঘন্টা আগে দিছিলাম, এই যে দেখেন এই যখন সাতান্ন বাজে, সাতান্ন বাজে আমরা পুরো এক ঘন্টা রাখছি এটা, পুরো এক ঘন্টা রেখে পরে আসছিলাম। এই যে দেখেন পুরো ফাইনাল একবার। যাই হোক, ভালো থাকবেন, আবার অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।